হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছ নিয়ে। এই জবা ফুল গাছের এখন একটা সমস্যা কি, জবা ফুল গাছের তিনটে সমস্যা। সেই সমস্যা হলো গাছের মানে কুড়ি আসছে, হলুদ হয়ে পড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছে সেরকম বৃদ্ধি পাচ্ছে না বা সেরকম শাখা পোশাখা বেরোচ্ছে না। ফেব্রুয়ারি মাসে আমরা যখন গাছ ডাল ডালপালা কেটে দিয়েছি, দিয়ে নিয়ে তাতেও সেরকম কিছু আমরা মানে ডালপালা পাচ্ছি না, বৃদ্ধি হচ্ছে না। আমরা আজকে এই নিয়ে একটা ভিডিও করছি, মানে আমি করার পরে সেটা আপনাদের সাথে আমি আমার যেরকম যেরকম হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, এই যে ফুলটা ফোটার আগে কড়িটা এরকম পড়ে গেল। এই যে এইগুলি কিন্তু তিনটে কারণ হয়। তিনটে কারণ হলো, এতদিন শীত ছিল, শীত পড়তে মানে যেতে যেতেই এমন গরম পড়ে গেছে, তাপমাত্রাটা খুব বেশি, যার জন্য গাছের ক্ষতি হতে পারে, এই জন্য এটা হয়, হতে পারে। আরেকটা সমস্যা কি, গাছের জল জল হয়তো মানে শীতের সময় একরকম জল দিয়েছেন, এখন গরমের সময় আমরা বুঝতে পারছি না, না বুঝতে পারার জন্য কি হয় কম বা বেশি হয়ে পড়ে যাচ্ছে, এই একটা সমস্যা। আরেকটা সমস্যা কি, মাটির সমস্যা। মাটির সমস্যা হলো মানে জবা গাছ গাছ দীর্ঘদিন থাকতে থাকতে গাছের মাটিটা মানে চাপ ধরে যায়, শেকড়ে তারপরে মাটিতে আসে সব চাপ ধরে যায়, যার জন্য কি হয় শেকড়াও বৃদ্ধি পায় না, আর গাছের মানে কুড়িও গাছও বৃদ্ধি হয় না, আর কুড়ি এলো সেই কুড়িগুলো এরকম হলুদ হলুদ হয়ে পড়ে যায়। এই জন্য কী করতে হবে, আমি এই জন্য ঘরোয়া দুটো জৈব সার তৈরি করেছি। তৈরি করে আমি গাছের গোড়ায় দিয়েছি, দিয়ে দেখুন এই যে দেখেছেন জৈব সারটা কি তৈরি করেছি। আমি প্রথমে দিয়েছি হলো আপনার কলার খোসা একটু রোদ্রে দিয়েছি, দিয়ে সেইটাকে ভালো করে কুচো কুচো করে কেটে নিয়েছি, নিয়ে আমি সেইটাকে তিন চার দিন জলে ভিজিয়ে দিয়েছি। জলে ভিজিয়ে দিয়ে আমি তারপরে কি করেছি, চাল ধোয়ার জল আর ডিম সেদ্ধ করার জলটা নিয়ে আমি ওইটাকে ভালো করে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। একদম মানে যেই যেমন যেটা ছোটো টব সেই হিসাবে দিয়েছি, যেটা বড় টব সেই হিসাবে দিয়েছি, আরও বড় টব মানে সেইভাবে দিয়েছি। এবার দেখুন নার্সারির থেকে যখন গাছ নিয়ে আসছি, গাছ নিয়ে এসে আমরা যখন বসাচ্ছি, বসাবার এই দেখুন এই যে গাছ কিন্তু এরকম ঝিমিয়ে যাচ্ছে, গাছে অনেক এই যে হলুদ হয়ে যাচ্ছে পাতা। এবার এই জন্য আপনাদের কি করতে হবে, নার্সারি থেকে যখন গাছ নিয়ে আসবেন, গাছ নিয়ে এসে দুই তিন দিন গাছ ওইভাবেই রেখে দেবেন, তিন চার দিন চার পাঁচ দিন ওইভাবেই রেখে দেবেন, তারপরে গাছটা বসাবেন। তাহলে কি হয়, আপনার জায়গা নার্সারির যে আবহাওয়া ছিল আর আপনার যে বাড়িতে এসে যে আবহাওয়াটা, সেইটা ওদের মানে বুঝতে একটু সময় লাগে, এই জন্য ওইভাবে রেখে দেবেন। তারপরে দেখুন লাগাবেন, তাহলে গাছটা এইভাবে হবে। এবার তারপরে কি করবেন, গাছের যখন লাগানো হয়ে গেল, গাছ যখন ঠিক মানে ঠিকঠাক হয়ে গেল, তখন কি করবেন, এই মাথার একদম কচি ডালটাকে মাথাটাকে ভেঙে দেবেন। কারণ অনেক সময় দেখা যায় গাছ খুব মানে সতেজ হয়ে গেল, হয়ে গিয়ে কি হলো, তাতে ফুল কুড়ি কিছুই আসছে না, কড়িয়া কড়িও আসছে না, ফুলও আসছে না, শুধু গাছ গাছের মতো বড় হয়ে যাচ্ছে। তাতে কি হচ্ছে, হরমোন, আপনাদের ওই গাছে হরমোনটা বেশি হয়ে গেছে। যার জন্য কি করতে হবে, গাছের যে মাথার যে একদম কচি ডগাটা, সেই ডগাটাকে এইভাবে ধরে এইভাবে করে ভেঙে দিতে হবে। তাহলে আপনারা এরকম দুবার একবার করবেন, করার পরেই দেখবেন আপনার কাছে প্রচুর, আপনাদের কাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং সেই কুড়ি একটাও কিন্তু নষ্ট হবে না, একটাও কিছু হবে না। এবার তারপরে বলছি আরেকটা টিপস। আরেকটা টিপস কি বলছি আমি, আপনারা কি করবেন, এইটা দিলেন, দিয়ে এইটা দেওয়ার ওই চাল ধোয়া জল, ডিম সেদ্ধ করা জল, আর হলো গিয়ে কলার খোসা ভিজানো জল, এইটা দেওয়ার পরে আপনারা কি করবেন, পনেরো দিন বাদে আরেকটা জিনিস দেবেন। সেটা আরেকটা জিনিস কি দেবেন, সেটা কিন্তু ঘরে তৈরি করেই দেবেন। চা পাতা ভিজিয়ে রাখবেন, আর হলো কিছুটা নিমখোল, কিছুটা বাদাম খোল দিয়ে ওই জলের মধ্যে দেবেন, দিয়ে নিয়ে সেটাকে ভালো করে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। ওই ভিজিয়ে রাখলেন, রেখে যে জলটা হলো সেই জলটাই আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। এই এবার কি করবেন, এরই মধ্যে একদিনকা মানে যে কোনো একদিন আপনাদের মানে ঠিকঠাক বুঝে গাছকে কি করবেন, অ্যালোভেরা জেল নেবেন, নিয়ে তার মধ্যে আবার কয়েকটা কলার খোসা ভিজিয়ে রাখবেন, রেখে ওই অ্যালোভেরা জেলটা আর কলার খোসাটা মোটামুটি সাত আট দিন বা ছয় সাত দিন ভিজিয়ে রাখবেন। এবার ভিজিয়ে রেখে তার মধ্যে কি দেবেন, কিছুটা হলুদের গুঁড়ো দেবেন, যেদিনকার দেবেন আর কি সেদিনকে আবার কিছুটা হলুদের গুঁড়ো দেবেন। দিয়ে নিয়ে গা কিছুটা ছেঁকে নিয়ে গাছকে স্প্রে করে দেবেন, আর প্রত্যেকটা গাছের গোড়া ওইগুলো দিয়ে দেবেন। আর গাছের জন্য কোনো যত্ন করতে হবে না, ঠিক গাছ এইভাবে দেখুন আমার গাছে কত কুড়ি, এই যে বন্ধুরা আপনারা এইভাবেই এইসব গাছগুলোকে যত্ন করুন, দেখবেন। আর একটা কাজ করবেন, আমি সকালবেলায় যখন জল দেই তখন আমি কি করি, রাত্রেবেলায় এক লিটার জল ডিপের মধ্যে ঢুকিয়ে রাখি, রেখে তারপরে সেই জলটা তো একদম মানে সে বরফের মতো হয়ে যায়, সেই জলটাকে আমি মোটামুটি এক লিটার দেড় লিটার জল ওইভাবে রাখি, রেখে ফ্রিজের ডিপে দিয়ে ওইটাকে বের করে আমি সকালবেলায় যখন বালতিতে জল নেই, জল নিয়ে ওর মধ্যে ওই জলটাকে ওইটাকে ডুবিয়ে দিই, দিয়ে তারপরে ওই জলটা যখন বেরোলো মানে গলে গেল বরফটা, দিয়ে আমি ওই জলটাকে সাথে মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে আমি ওই জলটাকে দিয়ে দিই।
দিয়ে তারপরে মানে এটা কিন্তু সূর্য ওঠার মিনিমাম এক ঘন্টা আগে এই কাজটা করতে হবে। দিয়ে দেখবেন গাছ এমনি আপনাদের সতেজ থাকবে, সুন্দর হবে, আর এত সুন্দর সুন্দর ফুল পাবেন, এত সুন্দর সুন্দর কড়ি আসবে। এই ঠান্ডা জলটা এত গরমে দেওয়া মানে মাস্ট দেবেনই, দিলে খুব ভালো উপকার পাবেন। এই জন্য আমার বাগানটা একবার একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুধু আপনারা গাছকে এইভাবে পরিচর্যা করুন, তাহলে দেখবেন গাছে খুব সুন্দর সুন্দর ফুল আসবে। শুধু এইগুলি দেবেন, আর আমি দেই, আমি আপনাদের সাথে সেইগুলো আপনি শেয়ার করছি। আপনারা এইভাবে করে দেখুন, দেখে নিয়ে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার কমেন্টে জানাবেন, দিদিভাই আপনার কথা শুনে আমরা এই কাজগুলো করেছি। আর সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন। আর আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, আপনাদের ভালো লাগলেও আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, না লাগলেও সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কি নিয়ে আজকে এমন একটা টিপস দিয়েছি। হ্যাঁ, সেইটা করলে গাছের দ্রুত গাছের বৃদ্ধি পাবেন। আর পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে অল করে রেখে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।